শনিবার সকাল সাতটা নাগাদ নিউ টাউন ইকো পার্কে অরবিন্দ কেজরিওয়ালের ইডি হেফাজত প্রসঙ্গে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ বলেন অনেক দুর্নীতি করেছেন কেজরিওয়াল কিন্তু চতুর মানুষ তো নিজের নামে কিছুই করেননি অন্যদের ফাঁসিয়েছেন তদন্তে এখন দেখা যাচ্ছে সব কিছুর মূলে উনিই আছেন খালি এটা নয় এরকম অনেক দুর্নীতি করেছেন কেজরিওয়াল কিন্তু খুব চতুর লোক তো নিজের নামে কিছু রাখেন অন্যদের ফাঁসিয়েছেন তদন্তে এখন বোঝা যাচ্ছে সব কিছুর মূলে উনি আছেন নিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করলেই বেরোবে সব লজ্জিত আন্না হাজারের মতো সৎ সরল ব্যক্তিকে এরা মোকাবা নিয়ে ক্ষমতায় এসছে আর যারা বলছিল কট্টর সত্যবাদী কট্টর ইমানদার তারাই সবচেয়ে বেমান বলে আজকে প্রমাণ হলো সারা দেশের লোককে ওরা ধোকা দিয়েছে টাকা লুটপাট করে গরিব মানুষকে বিলিয়ে ভোট কিনেছে দেশের গণতন্ত্রকে বিকৃত করেছে রাজনীতিকে বিকৃত করেছে মানুষকে ধোকা দিয়েছে যত দুর্নীতি হয়েছে পশ্চিমবাংলা দেখুন একটার সঙ্গে একটা জুড়ে আছে আর কোনো না কোনো নেতা কোনোটার সঙ্গে যুক্ত আছেন টিএমসির কেউ বাইরে নয় সেজন্য যত তদন্ত এগোবে আর অনেক লোকের নাম আসবে আরও সমস্ত জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি চলবে এ তো বিরাট বড় চক্র সময় লাগবে যার যার নাম এসছে কোথাও না কোথাও সেখানে আনা হচ্ছে এরা সব সন্দেহের উপরে কেউ নাই রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ এবার হাইকোর্টের যে সরকারি অফিসাররা তাদের বিরুদ্ধে এই দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছে তাদের বিরুদ্ধে মামলা করার জন্য অনুমতি চাইছে সিবিআই আজ দিল্লির মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে যেটা হলো হওয়ার পরে তিনি অ্যারেস্টও হয়েছেন পশ্চিমবাংলায় আমলা পুলিশ নেতা এদের যে মিলিত এই যে চক্র যে ঘটনাগুলো ঘটছে গারেন্ডিচ্ছে বিল্ডিং ভেঙে পড়া থেকে আরম্ভ করে দুর্নীতি সব কিছুর মিলে এরকম নেক্সেস আছে ধীরে ধীরে একটা ঘটনা ঘটছে তার সঙ্গে অন্যটা জুড়ে যাচ্ছে তো কত বড় চক্রান্ত আর কতদিন ধরে চলছে কত গভীর সেটা ধীরে ধীরে মানুষ বুঝতে পারছে প্রধান বিচারপতি ক্ষুব্ধ হয়েছেন যে বিজেপির যে লিগাল সেল তারা রেজিস্টারের যারা কর্মী তাদেরকে হুমকি দিচ্ছেন এই ঘটনায় প্রধান বিচারপতি তিনি ক্ষুব্ধ তিনি বলছেন এইরকম ঘটনা বাঞ্ছিত আমি জানি না কতটা সত্য মিথ্যা ওনার হাতে ক্ষমতা আছে করা হয়েছে কিন্তু আমরা এটা দেখেছি হাইকোর্টের বিচারপতি গিয়ে ধমকি দিয়ে তার বাড়ির সামনে ধর্না দেওয়া হয়েছে রীতিমতো তাকে ধমকানো হয়েছে তার বিরুদ্ধে কেন যাচ্ছেন বলে এগুলো সবাই প্রকাশ্যে দেখেছে এটা সত্য মিথ্যা আমার জানা নেই প্রধানমন্ত্রী কথা রাখেনি আমাদের পঞ্চায়েতগুলো আমরাই বাড়ি বানিয়ে অভিষেক বলছেন ঠিকই বলেছেন কার বাড়ি বানিয়ে দেবেন সেটা বলেননি নিজের কর্মীদের নেতাদের বাড়ি বানিয়ে দেবেন এটা সবাই দেখতে পাচ্ছে পঞ্চায়েত সব জিতে আছেন লুট করে জিতেছেন কটা বাড়ি হয়েছেন মোদিজির দেওয়ার টাকায় সব নিজেদের বাড়ি তৈরি করছেন টিএমসি নেতাদের বাড়ি তৈরি করার জন্য মোদিজি টাকা পাঠাচ্ছেন পাঠাননি এখানকার এস সি এস টি ও বিসি গরিব মানুষের আর বাড়ি বানিয়ে দেওয়ার জন্য দিয়েছিলেন কিন্তু সেটা হয়নি সেটা লুট হয়ে গেছে শাহজাহান বা কিন্তু সন্দেশখালীর উত্তর দিচ্ছেন না বলে অনেক এরকম বাঘ পরে কথা বলেছে শেয়াল হয়ে গেছে উনিও হবেন শাহজাহানের উপরে এত কেস আমরা করেছি গোড়ার থেকে কোনো কেস এফআইআর হয়নি চার্জশিট হয়নি এমনকি যে তিনজন কর্মী হত্যা হয়েছিল আমাদের সেখান চার্জশিট থেকে তার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে যখন জিজ্ঞেস করেছেন কোর্ট যে কেন এরকম করেছেন তখন তো বলে সাক্ষীরা বিশ্বাসযোগ্য নয় কে সাক্ষী বিশ্বাসযোগ্য কে নয় সেটা পুলিশ ঠিক করে নাম বাদ দিয়ে দিচ্ছে যত অপরাধের সঙ্গে যুক্ত এখন সব বেরোচ্ছে শুভেন্দু এবং দুজনকেই পাঠিয়েছেন সত্যি বিজেপি পার্টি বড় সারা দেশে সবচেয়ে বেশি প্রার্থী আমরা দিচ্ছি তো সেই জন্য বহু জায়গার বহু রকম পরিস্থিতি আছে এক একটা রাজ্যের পরিস্থিতি আলাদা আর সেটা মাননীয় প্রধানমন্ত্রীও বিদেশ সফর ইত্যাদি করছেন তিনি না বসলে পার্লামেন্টি বোর্ড ডিসিশন নিতে পারে না সে যেন বারে বারে বসা হচ্ছে কিছু সমাধান হচ্ছে আবার তৈরি হচ্ছে অ্যালায়েন্সের প্রশ্ন আছে তো বিজেপি তো একটা রাজ্যের পার্টি নয় যে বিয়াল্লিশ বিয়াল্লিশটা সিট একদিনে ঘোষণা করে দিল আমাদেরকে পাঁচশোটা সিট ঘোষণা করতে হবে সেজন্য বারে বারে বসে ডিসিশান নিতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলার একটি প্রোগ্রামে এসে বলছেন যে দিলীপ ঘোষ ভালো সংগঠক কিন্তু সুকান্ত মুখোপাধ্যায় সুকান্ত মজুমদার তিনি অপরিণত যে যার দৃষ্টিতে যে যেমন দেখে আমি সংগঠনই করেছি সেটা ওনার উপলব্ধি উনি বলেছেন দাদা লাস্ট কোয়েশ্চেন সন্দেশ খালি তিন বিজেপি কর্মী খুন মূলত অভিযুক্ত চার্জশিটে কেন বাদ সাহানের তদন্ত অফিসারদের হাইকোর্টে